নমস্কার, আমি অমিত চক্রবর্তী। রাত পোহালেই আবার বাঙালির উৎসব, পড়ুয়াদের কাছে একসময় যে দিনটা ছিল প্রেমের হাতেখড়ি, সেই সরস্বতী পুজোর কথা বলছি। যদিও kolkata শহরে এবারে আর দেবী সরস্বতী শুধুই সকলের জন্য পূজিত হবেন কি না সেটা বোঝা খুব মুশকিল। অন্তত kolkata র কয়েকটি কলেজে যেভাবে কে সরস্বতীর পুজো করবে, অর্থাৎ কোন গোষ্ঠী, তাই নিয়ে ব্যাপক ঝামেলা চলছে। বিষয়টা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে। আবার অন্য একটি কলেজের গভর্নিং বডির সভাপতি পদ থেকে শাসক দলের বিধায়ককে একটু আগে সরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। ফলে সরস্বতী পুজো নিয়ে এবারে বেশ গরম হয়ে রয়েছে kolkata শহরের বেশ কিছু কলেজ। প্রথমে বলি যোগেশচন্দ্র চৌধুরী কলেজের কথা। এমনিতেই যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজ দীর্ঘদিন ধরেই খবরের শিরোনামে, কারণ সেখানের এক কর্তা ব্যক্তিকে রীতিমতো এখনও খবরের মধ্যে রয়েছেন। সেই যোগেশচন্দ্র চৌধুরী কলেজে গত কয়েকদিন ধরে ব্যাপক গোলমাল, কারণ সেই একই কলেজে একদিকে যখন সন্ধ্যায় চলে ল কলেজ, তখন দিনে চলে ডে কলেজ। এই দুই কলেজের মধ্যে মূল অভিযোগ হচ্ছে ল কলেজ আজকে হাইকোর্টে মামলা করে যে তাদেরকে ডে কলেজের থেকে কোনো বহিরাগতরা এসে আক্রমণ করছে, হামলা করছে, তাদের সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না। তারা অন্যান্যবার যেখানে যে জায়গাটায় পুজো করে, প্যান্ডেল করে, সেখানে এবারে অন্যরা এসে প্যান্ডেল করেছে। এই নিয়ে মারামারি, থানায় অভিযোগ, কোনোটাতে কোনো কাজ হয়নি। শেষে তারা হাইকোর্টে মামলা করে। আজকে হাইকোর্ট সব পক্ষের বক্তব্য শোনার পর রীতিমতো নির্দেশ দিয়েছে kolkata পুলিশের কোনো যুগ্ম কমিশনারকে বেছে নিতে হবে, kolkata পুলিশ কমিশনারকে। সেই যুগ্ম কমিশনার সশস্ত্র বাহিনী নিয়ে থাকবেন কলেজের সামনে। দুপক্ষই পুজো করবে, অর্থাৎ ডে কলেজ এবং আইন কলেজ দুপক্ষই পুজো করবে। দুপক্ষের পুজো হবে দু জায়গায়। কোনো রকম যদি সেখানে গণ্ডগোল হয় সেখানে পুলিশ একেবারে ব্যবস্থা নেবে। মানে একেবারে হাইকোর্টের ফতোয়া যে পুলিশের নজরদারিতে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে এবার দেবী সরস্বতী আসবেন দুপক্ষের হয়েই।
এর বাইরে এবারে আরও গণ্ডগোল চলছে দীনবন্ধু এন্ড্রুজ কলেজে গড়িয়ায়। সেখানে আজ শাসক দলেরই এক ছাত্রনেত্রী তিনি এসেছিলেন, তাকে কিছু মেয়ে গিয়ে ব্যাপক মারধর করে, তার মাথা ফাটিয়ে দেয় এবং তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা থেকে শুরু করে এরপরে মানে আরও বড় ধরনের আক্রমণ হবে বলে তাকে থ্রেট দেওয়া হয়। তিনি প্রায় কান্নাকাটি করতে করতে কলেজ থেকে বেরিয়ে গেছেন। বিষয়টা সেই একই যে কোন গোষ্ঠী এবারে সরস্বতী পুজোর এখানে ব্যবস্থা আয়োজন করবে। এরপরে চলে আসি মধ্য kolkata র চিত্তরঞ্জন কলেজ। সেই কলেজে আবার যারা ইউনিয়নে রয়েছে, কমিটিতে রয়েছে, তাদের অভিযোগ মারাত্মক। সেখানকার যিনি গভর্নিং বডির সভাপতি, তিনি আবার এলাকার বিধায়ক, তিনি তার নাম বিবেক গুপ্তা। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি কোনো বিধায়ক ফান্ডের টাকা দেওয়ার জন্য তিরিশ পার্সেন্ট নাকি কাটমানি চান। এমন গুরুতর অভিযোগের কতটা সত্যি কতটা মিথ্যে সেটা বোঝার আগেই তাকে একটু আগে কলেজের যে গভর্নিং বডির চেয়ারম্যান পদ, সভাপতি পদ, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যের মন্ত্রী শশী পাঁজাকে। ফলে একটা বিষয়ে পরিষ্কার যে দেবী সরস্বতী এবার শাসক দলেরই ছাত্র নেতাদের মধ্যে কাদের বেশি ক্ষমতা, কারা আনবেন দেবীকে, তাই নিয়ে বেশ বাজার গরম হয়ে গেছে এবং তা নিয়ে নিজেদের মধ্যে চুলোচুলি মারামারি শুরু হয়ে গেছে। বিষয়টা এত দূরে গিয়েছে, বিশেষ করে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের আজ বিধানসভা থেকে বেরোনোর সময় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় পর্যন্ত এর জন্য একটা প্রতিক্রিয়া দিয়েছেন। তার স্পষ্ট বক্তব্য যে রাজ্যের শাসক যা সরকার, তাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই, পুজো কেউ বন্ধ করতে পারবে না, পুজো বন্ধ করার ক্ষমতা কারণ নেই, এবং হাইকোর্ট যখন অর্ডার দিচ্ছে তখন সেই নির্দেশ পালন হবেই। তারপর বোঝা গেল যে বাগদেবী সরস্বতী আর নিছক শুধুমাত্র ছাত্র পড়ুয়াদের পড়াশোনার দেবী নন, প্রেমের দেবী নন, তিনি এখন রাজনীতিতেও রীতিমতো ক্ষমতা কার তা প্রমাণের একটা বোড়ে হয়ে গিয়েছে। আজকে এই চিত্তরঞ্জন কলেজে বিবেক গুপ্তার ব্যাপারে রিয়াকশান দিয়েছেন আবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। তার বক্তব্য যে আমি ওনার সঙ্গে এ ব্যাপারে কথা বলবো। ফলে কি কথা বলবেন সেটা অন্য কথা, কতটা কথা বলবেন সেটাও অন্য কথা, কি মূল বক্তব্য একটাই যে সরস্বতী পুজো নিয়ে পুজোর কয়েকদিন আগে থেকেই kolkata শহরের বেশ কিছু কলেজে রীতিমতো ক্ষমতা দেখানোর একটা লড়াই শুরু হয়ে গিয়েছে। গত কয়েক বছর এই বিষয়টা ছিল, কিন্তু এতটা প্রকটভাবে ছিল না, যার জেরে যে এক পক্ষকে হাইকোর্ট পর্যন্ত দৌড়তে হয়েছে, কাউকে আবার থানায় গিয়ে কমপ্লেন করতে হয়েছে, এতটা প্রকটভাবে আড়াআড়ি বিষয়টা দেখা যায়নি। এবার বাগদেবীও সেই ক্ষমতার অলিন্দে ভাগাভাগির একটা মহড়া হয়ে গেলেন। নমস্কার।